আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলবো, সেটা হলো গতকালকে আপনারা সবাই দেখছেন যে ইলিয়াস হোসেনের যে পরবর্তীতে যে ভিডিওটা পাবলিশ করছে, সেই ভিডিওটা আমি কালকে পুরোপুরি দেখছি। তো আজকে আপনাদের সামনে আবার এটা দেখব আর আপনাদের মতামত জানবো যে উনি যে নিউজগুলো যে ওনার মতামতটা দিছে এটা কি আসলে কি ঠিক না বেঠিক। কারণ আমরা যতটুকু জানি সেটা হলো elyeas Hossain কোনো প্রুফ কোনো প্রমাণ ছাড়া কখনো কোনো কিছু বলে না, আমরা এটা ভালো করে জানি। আর যেতগুলো আপনার ইনফরমেশন দেওয়া হয়েছে যে আসিফ নজরুল আগে আসলে মোহাম্মদ নজরুল ইসলাম, এখন আসিফ নজরুল হয়ে গেছে, যে ওনার কুকীর্তিগুলা, যে ওনার উনি কার কাছে ধরা আছে, প্রথম আলো আর ডেইলি স্টারের কাছে যে ধরা আছে, এই জন্য নিজের অনিচ্ছা সত্ত্বেও বাংলাদেশের বিপক্ষে মানে এই ষড়যন্ত্রগুলো করতেছে ইন্ডিয়ার সাথে, সেটা একটা প্রমাণ আর কি। তো আমরা আজকে এই ভিডিওটা দেখব আপনাদের সাথে, একটু অপেক্ষা করেন। এই তো কালকের ভিডিওটা আমরা দেখি।
কেন রাখবো? আমাদের এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলবো কেমন লাগে বলো? না, আমি এখনই আসলাম, এখন আসলে আমার রোজা থাকবে না।
চিন্তা করছেন
কেন রাখবো? আমাদের এত
এত বড় একটা পদে থাকা, এত বড় একটা মানুষ, মানে আগে আসলে মানুষ একটা আছে না কথা যে আগে যদি কোনো যদি পাপ করে সেটা একদিন একদিন প্রমাণ হয়ে যায়, তার জন্য হয়তোবা ঠিক আছে হ্যাঁ আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ হয়তোবা ক্ষমা করে দিতে পারে, কিন্তু ওনার যে কুকীর্তিগুলো এগুলো তো আর মুছে যাইতেছে না, তার মুখ থেকে আপনারা শুনতেছেন।
মোহাম্মদ নজরুল ইসলাম নাম পাল্টে যেভাবে আসিফ নজরুল হয়েছেন, ঠিক একইভাবে খোলস পাল্টে এক এক সময় এক এক পাত্রে হাজির হয়েছেন। পাত্র আলাদা হলেও পাত্রী হিসাবে আসিফ নজরুল সবখানে ফিট। কতটা ফিট সেটা জানতে আজকের পুরো অনুসন্ধান। আসিফ নজরুল স্যার, তুমি আসলে কার? কথা আছে প্রয়োজনীয়তায় উদ্ভাবনের জনক। আসিফ নজরুল স্যারকে নিয়ে আজকের অনুসন্ধানটাও প্রয়োজনের প্রেক্ষিতেই করতে হয়েছে। অনেক জরুরি জরুরি ইস্যুর মাঝেও আসিফ নজরুল স্যারের ইস্যুটাকে প্রাধান্য দিতে হয়েছে, কারণ তার হাতে আমাদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব দিয়েছি আমরা। ইতিহাস গড়ার পথে যাত্রা করা ট্রেনের চালক যদি ভুল পথে যাত্রা করে তাহলে এই জাতি আর কখনোই গন্তব্যে পৌঁছতে পারবে না। আসিফ নজরুল ওরফে নজরুল ইসলামকে সামনে রেখে সুখের স্বপ্ন নিয়ে আঠারো কোটি যাত্রী যে ট্রেনে চেপে বসেছে, সেই ট্রেন ভবিষ্যতে কোন দিকে যাবে সেটা অনুমান করতে চালকের অতীত সম্পর্কে একটু জেনে আসা বাঞ্ছনীয়।
অবশ্যই কথা রাইট কথা।
আসিফ নজরুলের অতীত কেমন সেটা জানার আগে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে কিভাবে তাদের অপতৎপরতা চালায় সেটা একটু বুঝে আসতে হবে।
অনেক ভয়ানক ভাবে।
বাংলাদেশের রয়ের প্ল্যান অনুযায়ী মোট তিনটি লেয়ার কাজ করে। প্ল্যান এ সরাসরি ভারতের পক্ষে ঘোষণা দিয়ে কাজ করা, যেটা গেল পনেরো বছর আওয়ামী লীগ এবং হিন্দুরা করেছেন। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে বড় বড় পদ পদবি নিয়ে এরা সরাসরি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে বাংলাদেশে। এমনকি sheikh hasina নিজে ঘোষণা দিয়ে ভারতের পক্ষে কাজ করার কথা স্বীকার করেছেন।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
হুম, গোলামি করার জন্য বিশেষ তুই।
দ্বিতীয় লেয়ারে থাকা রয়ের সদস্যরা কাজ করে গোপনে। তারা সরাসরি ভারতের পক্ষে কথা না বললেও ভারতীয় দূতাবাসের সাথে তাদের সার্বক্ষণিক যোগাযোগ রেখে ভারতের প্রয়োজনে সবকিছু করে থাকে। তৃতীয় লেয়ারে থাকা রয়ের সদস্যরা সবচেয়ে ভয়ঙ্কর। এদেরকে সাধারণ দৃষ্টিতে দেখে মনে হবে প্রচন্ড ভারত বিরোধী, কিন্তু গোয়েন্দাদের প্রথম দুটি লেয়ার যখন অকৃতকার্য হয় তখন সবশেষ লেয়ারটি কৌশলে দাঁড়িয়ে যায়।
এক্স্যাক্টলি,
আর এই লেয়ারে যারা থাকে তাদের পরিচয় যখন প্রকাশ পায় তখন আসলে কিছুই করার থাকে না, যে কারণে এদের ব্যাপারে অতি সাবধানী হওয়া অত্যন্ত জরুরি।
মুখে বিরোধী করলেও অন্তরে থাকে প্রেম।
এই শ্রেণীর ভারতীয় এজেন্টদেরকে সবচেয়ে বেশি কৌশলী হতে হয়, কারণ তাদেরকে ডুয়েল রোল প্লে করে দুই পক্ষকেই খুশি রাখতে হয়। এ ধরনের গোয়েন্দা এজেন্ট নির্বাচনে ভারতীয় গোয়েন্দাদের কিছু সুনির্দিষ্ট চাহিদা থাকে। এসব ক্ষেত্রে যারা আওয়ামী চেতনাধারী, দুশ্চরিত্র, ইসলাম বিদ্বেষী এমন ধরনের সব ব্যক্তিদেরকে বাছাই করা হয়। অন্তরে আওয়ামী চেতনা লালন করলেও প্রকাশ্যে তাদেরকে বিপরীত রূপে আত্মপ্রকাশ করানো হয়। এ ধরনের এজেন্ট তৈরিতে এক যুগ, দুই যুগ, আবার কখনো তারও বেশি সময় লেগে যায়, যাতে তাদের পেছনের ইতিহাস মানুষ ভুলে যায়। দেখতে কিছুটা নিষ্পাপ, শ্রুতিমধুর, বাকপটু গোছের এসব এজেন্টদেরকে দিয়ে কখনো কখনো সাধারণ ভারত বিরোধীদের চাইতেও কঠোর ভাষায় ভারতকে আক্রমণ করানো হয়, যা দেখে মনে হবে এরা প্রচন্ড ভারত বিরোধী। আর এভাবেই তাদেরকে ভারত বিরোধী শিবিরে ধীরে ধীরে জনপ্রিয় করে তোলা হয়।
এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে, ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে।
হুম,
আসিফ নজরুল ভারতের সেই দীর্ঘমেয়াদী প্ল্যান সি এর অংশ কিনা সেটা বুঝতে আমাদেরকে আরো বত্রিশ বছর পেছন থেকে শুরু করতে হবে।
তোমাকে অনেক মানুষ চিনে ফেলছে।
উনিশে জানুয়ারি উনিশশো বিরানব্বই, উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত ছয় বছর ভারতীয় মগজ ধোলাইয়ের পর দেশে ফেরেন sheikh hasina. sheikh hasina দেশে ফেরার পনেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে হত্যা করে ভারত। জিয়াউর রহমান যেভাবে আন্তর্জাতিক মহলের কাছে জনপ্রিয় হয়ে উঠছিলেন তাতে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, যে কারণেই তাকে হত্যা করে এরশাদকে ক্ষমতায় বসানো হয়। এদিকে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে প্রস্তুতের কাজও চলতে থাকে। উনিশশো নব্বই সালে এরশাদের পতনের পর ভারতের ইচ্ছে ছিল শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানানোর, কিন্তু উনিশশো একানব্বই সালের নির্বাচনে সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন।
উনিশশো একানব্বই সালে khaleda zia প্রধানমন্ত্রী হবার বছর না ঘুরতেই শুরু হয় ভারতের প্রথম চক্রান্ত। উনিশশো বিরানব্বই সালের শুরুতেই শুরু হয় দেশকে বিভাজনের মুখে ঠেলে দেওয়ার প্রথম ভারতীয় অভিযান। ভারতীয় চর জাহানারা ইমামকে সামনে রেখে প্রতিষ্ঠা করা হয় একাত্তরের ঘাতক
কোথায় থেকে শুরু হয়েছে একটু দেখছেন, একটু খেয়াল করছেন? আপনারা লক্ষ্য করুন। ভিডিওটার বিষয়বস্তু বুঝতে হলে পুরো ভিডিও দেখতে হবে, তবে আমি পুরো ভিডিওটা আজকে দেখাবো না, কিছুটা কিছু অংশ দেখার পরে আপনাদের সামনে কথা বলবো।
বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তৈরি করা হয় কথিত গণ আদালত, এবং সেই আদালতে বিচারিক কার্যক্রম পরিচালনা করা হয়। রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার অপরাধে khaleda zia সরকার জাহানারা ইমাম সহ চব্বিশ জনের বিরুদ্ধে একটি রাষ্ট্রদ্রোহ মামলা করেন। নিশ্চয়ই ভাবছেন অনুসন্ধানের কোথা থেকে কোথায় যাচ্ছি। আসলে এত কিছু বলার কারণ যাকে নিয়ে অনুসন্ধানের শুরু করেছি সেই আসিফ নজরুলের আসল পরিচয় খুঁজে বের করতেই এত কিছু বলা হচ্ছে। উনিশশো বিরানব্বই সালে khaleda zia সরকার প্রথম ভারতের যে ষড়যন্ত্র রুখে দিয়েছিলেন, সেই ষড়যন্ত্রের উদ্যোক্তাদের মধ্যে অন্যতম ছিলেন জাহানারা ইমাম, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন এবং ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল। জাহানারা ইমামকে প্রধান আসামি করে khaleda zia সরকার যে রাষ্ট্রদ্রোহ মামলাটি করেছিল, সেই মামলার অন্যতম একজন আসামি ছিলেন আমাদের আজকের আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম।
আসিফ নজরুল এখন নাম করা সমাজ লেখক, তাকে নিয়োগ করা হলো।
আসিফ নজরুল আগে ছিল মোহাম্মদ নজরুল,
আপনারা জেনে খুশি হবেন আসিফ নজরুলের আদর্শিক গুরুর নাম জনাব শাহরিয়ার কবির।
মুরগি কবির, মুরগি কবিরের
শাহরিয়ার কবির যখন সাপ্তাহিক বিচিত্রার সম্পাদক, আসিফ নজরুল ছিলেন তার প্রধান সেনাপতি। ভারতের এজেন্ডা বাস্তবায়নে ভারতের প্রধান সেনাপতির ভূমিকায় ছিলেন শাহরিয়ার কবির। শাহরিয়ার আসিফদের যৌথ প্রযোজনায় ভারতীয় মিশন বাস্তবায়নের কাজ যখন তুঙ্গে, তখন ভারতীয় ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে দিতে উল্কার মতো ছুটে আসে এক উজ্জ্বল নক্ষত্র।
আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ, এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশমন ভারত। সবচাইতে বড় দুশমন কে?
কথা যখন প্রকাশ্যে বড় হয়েছিল তখন থেকে শত্রু হয়ে গেছে সাইদের, দেলোয়ার হোসেন সাঈদী।
হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী যখন অ আ ক খ করে সারা দেশের মানুষকে ভারতীয় ষড়যন্ত্রের ব্যাপারে ঐক্যবদ্ধ করছিলেন, তখনই বোধে আগুন জ্বলে যায় আসিফ নজরুল আর তার।
আপনারা মানে যেটুকু ভিডিওটা দেখলেন, আপনাদের যেটুকু আইডিয়া হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। আর ইনশাল্লাহ আমি এই ভিডিওটা পরবর্তীতে আমি আপনাদেরকে পুরোপুরি দেখাবো, তো আজকে সময় নেই তার জন্য। দেখুন একটা কথা আপনাদের বলি, রাজনীতিটা এতই কঠিন, আমরা আসলে অনেকের এই কথা শুনে, মধুর কথা শুনে আসলে বিশ্বাস করে ফেলি, ঠিক যখন তার কাজে প্রমাণিত হয় তাকে আর বিশ্বাস করার মতন থাকে না। একটা জিনিস অন্ধবিশ্বাস কখনো ভালো না, ঠিক আছে? ওই জিনিসটা একদমই প্রমাণিত। আর elyeas Hossain যতগুলো ভিডিও করছে, যতগুলো প্রতিবেদন তৈরি করছে, আপনারা অবশ্য জানেন যে কোনো কিছু প্রুফ প্রমাণ ছাড়া কখনো করে না। আর যদি এতটা যদি মিথ্যা হয়ে থাকবো কিংবা যদি মিথ্যা হয়, তাহলে আসিফ নজরুল উচিত সবার সামনে আসে সবকিছু ক্লিয়ার করা। কারণ এখন এই যদি উনি যদি সঠিক পথে থাকে তাহলে উনি অবশ্যই ক্লিয়ার করতে পারবে, আর যদি সঠিক পথে না থাকে তাহলে উনি চুপ থাকবে, না হয় উনি গরম দেখাবে, না হয় উনি একটা ফেস ব্রিফ করে অনেক কিছু বলবে, কিন্তু আসল কথা কিন্তু বাইরে হবে না, যেটা যেটা মানে সহজে মানুষ বুঝে ফেলবে যে এটাই বাস্তব কাহিনী। এখন কথা হলো এই যে এত কষ্ট করে এত কষ্ট করে আমাদের এই যে মানুষগুলো, এতগুলো মানুষ যে প্রাণ দিল, প্রাণ ঝরলো, রক্ত ঝরলো, দিন শেষে তো ওনারাই গদির মধ্যে আছে। দিন শেষে সব মানে আহ কি বলে এটারে, দিন শেষে ওনারা এগুলো আরাম ভোগ করতেছে। ওনারা ওনারা এতগুলো মানুষের ত্যাগ স্বীকার করে, অনেক মানুষের প্রাণ, অনেক মানুষের পঙ্গু সারা জীবনের জন্য। আর এটা করার জন্য কি মানুষগুলো মাঠে নামছিল, যুদ্ধ করছিল? আপনাদের হাতে তুলে দিলাম, আপনাদের কথাগুলো মতামত জানাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।